আসসালামু আলাইকুম। একদম আপনাদের জন্য বান্ডেল বান্ডেলে কিছু কালেকশন সীতাহার দেখাবো।
সীতাহার, সীতাহার কম ওজনের, কারণ এখন বিয়ের সিজন তো, এখন সবাই এসে সীতাহার খোঁজেন।
আচ্ছা, সীতাহারের কালেকশন দেখাবো। ওকে,
এই যে কম ওজনের,
এই যে লাইট ওয়েটের খুবই সুন্দর একটা সীতাহার।
অনেক কমের মধ্যে। আর এতটুকুই বলবো, যারা সীতাহার কিনতে আসে না, অনেকে অনেক দোকানে ভুলে চলে যান, তিশা জুয়েলার্সে এসে একটু দেখে যাবেন যে আমি যে তিশা জুয়েলার্সের অ্যাড দেখে আসলাম, ওই দোকানে একটু যাই, যেয়ে দেখি। আসলে ওই দোকান থেকেও তো টাকা দিয়ে কিনবেন, আমার থেকে তো টাকা দিয়ে কিনবেন।
হুম,
আমারটা একটু ওখানে দেখে আমারটা আগে পরে দেখেন, দেখে যান। এই যে কাজের গুণগত মান, ফিনিশিং। এটার ওজনটা হচ্ছে মাত্র দুই ভরি এক আনা সাড়ে চার রত্তি।
দুই ভরি এক আনা সাড়ে চার,
আর বর্তমান টোয়েন্টি ওয়ান হচ্ছে আপনার আটানব্বই হাজার প্লাস।
দুই লক্ষ সাত হাজার টাকা।
দুই লক্ষ।
এটা কিন্তু লং প্রায় এগারো ইঞ্চি।
তো ভাইয়া এত ভারী ভারী যে গহনা কিনবে, কোনো ডিসকাউন্ট দিবেন না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি শপে আসলে আমরা কিছু না কিছু ডিসকাউন্ট দিব, তবে গোল্ডের মধ্যে কোনো ডিসকাউন্ট হয় না।
আচ্ছা,
এটা আপনাকে অনেকে অনেকে বুঝিয়ে থাকে যে এটা কিনলে আমরা এক আনা গোল্ড ফ্রি দেব। আমি বড় গলায় বলবো ওই দোকানদার চোর, চুরি না করলে সে এখানে এক আনা কিভাবে আপনাকে ফ্রি দিবে? হ্যাঁ, আপনাকে আমরা ডিসকাউন্ট দেব, হয় মজুরি বা বিভিন্ন দিক দিয়ে ডিসকাউন্ট দেব বা ছাড় দেব, কিন্তু গোল্ডের উপরে কোনো ছাড় নেই। যদি কেউ বলে, আমি এখনো বলবো ওই দোকানদার চোর, ও চুরি করে স্বর্ণটা আনছে।
বাংলাদেশের রেট কিন্তু এক। হ্যাঁ, আচ্ছা, তো আমরা আরো কালেকশন দেখাবো।
তা এগুলো বিজনেস ক্ষেত্রে আসলে বলা ঠিক না। এরপরে বললাম যে এক এক ভরি কিনলে এক আনা ফ্রি, কিভাবে দিবে ফ্রি বলেন? গোল্ড কিনলে গোল্ড ফ্রি হয় কখন? আমি যদি এখানে আপনাকে দশ হাজার টাকা মজুরি নেই বা ভ্যাট মজুরি দশ হাজার টাকা নিচ্ছি, তখন আমি আপনাকে এক আনা ফ্রি দিতে পারবো। আপনার টাকা আপনাকেই ফিরিয়ে দিলাম। কিন্তু গোল্ড কিনলে কখনো গোল্ড ফ্রি হয় না, এটা আমি আগেও বলেছি, এখনো বলতেছি।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সীতাহার।
হ্যাঁ, আবার অনেক সময় ফ্রি হয়ও। এটা আমি পুরান কিনলাম, পুরান কিনলাম কত? সত্তর হাজার টাকা ভরি, আমি আপনার কাছে বিক্রি করতেছি আশি হাজার বা এক লক্ষ টাকা ভরি, তো সেক্ষেত্রে এখানে ফ্রি দেওয়া যায়। এই যে এটা ট্রেডিশনাল,
এটা কেমন ট্রেডিশনাল একদম হট কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা কত ভাইয়া?
এটা এটা এক ভরি বারো আনা।
এক ভরি বারো আনা।
আমার যে শারমিন আপু তো দুবাইতে গিয়েছে, শারমিন আপু কি ফ্রি গোল্ড আনতে পারছে? আমি শারমিন আপুকে প্রশ্ন করলাম, গোল্ড কিনলে কখনো গোল্ড ফ্রি হয় না।
না, সবগুলোর সাথে মেকিং চার্জ অনেক বেশি হাই, ফ্রি হয় না।
কত আসছে এটা?
এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
আশি হাজার টাকা।
খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন।
এটা হচ্ছে এক ভরি নয় আনা,
এটা হচ্ছে এক ভরি নয় আনা,
নয় আনা। এটা টোয়েন্টি ইয়ে টু twenty two twenty two এক ভরি নয় আনা,
এটা হচ্ছে twenty two carat. এটা দেখুন এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার।
ষাট হাজার টাকা।
এভাবে স্ক্রিনশট নিয়ে আপনারা চলে আসবেন। আসলে এই কালেকশনগুলো আর জড়োয়া কালেকশন মানে বলতে গেলে বেস্ট কালেকশনগুলো কিন্তু নিউ তিশা জুয়েলার্স আপনারা পাবেন।
এই যে এটা হচ্ছে আমাদের, এটা সত্যি কথা বলতে কি, এটা এই হারগুলো আমরা সেল করি, এরপর আমরা একটা রেখেছি। এটা হচ্ছে লোকাল টোয়েন্টি ওয়ান, গোল্ডের মানে টোয়েন্টি ওয়ান আর ব্র্যান্ডেডটাও টোয়েন্টি ওয়ান, কিন্তু কাজের ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কাস্টমারকে বোঝানোর জন্য লোকাল প্রোডাক্ট আমি উঠালাম। হ্যাঁ, আসলে এটা ব্র্যান্ডের না, এই যে ব্র্যান্ডের কাজ আর লোকাল কাজটা বোঝানোর জন্যই আমি এই জিনিসটা উঠালাম। এই যে দেখবেন কাজের গুণগত মান ডিফারেন্স থাকবে। যেগুলো লোকাল কাজ আপনার একটু ফাঁকা ফাঁকা থাকে, এই যে এটা বোঝানোর জন্য, এটা আপুদের বোঝানোর জন্য আমি এই হারটা লোকালভাবে করেছি, তাও আমার নিজের কারখানাতেই করেছি।
দেখলে বোঝা যাবে। হুম, ওকে,
লোকাল কাকে বলে আর ব্র্যান্ড কাকে বলে। ব্র্যান্ড শুধু তিন চারটা শাখা হলে কিন্তু ব্র্যান্ড হয় না, কাজের গুণগত মান ভালো হতে হবে।
তো চলে আসবেন শোরুমে। তো অবশ্যই শোরুম ভিজিট।